টলিপাড়ায় সম্পর্ক ভাঙা গড়ার খবর আসতেই থাকে। নদীর এক পাড় ভাঙা তো এক পাড় গড়ার মতো গুঞ্জন ছড়িয়েছে চারিদিকে। এবার প্রেমে পড়েছেন ছোট পর্দার দুই নায়ক নায়িকা। সূত্রের খবর, শর্মিলী চক্রবর্তী ও সায়ন মুখোপাধ্যায় মন দিয়েছেন একে অপরকে। যদিও নিজেদের প্রেমকে আড়ালে রেখেছেন তারা, এখনও পর্যন্ত মুখ খোলেননি এই বিষয়ে। তবে অভিনেত্রী অঞ্জনা বসুর বাড়িতে জগদ্ধাত্রী পুজোয় একসঙ্গে দেখা গিয়েছিল সায়ন শর্মিলীকে। শুধু দেখাই যায়নি, সমাজ মাধ্যমে একসঙ্গে একটি ছবিও ভাগ করেছিলেন শর্মিলী, সঙ্গে জুড়েছিলেন মিষ্টি ক্যাপশনও। কিন্তু কিছুক্ষণের মধ্যে সেই ছবি সমাজ মাধ্যম থেকে নিজেই মুছে ফেলেন শর্মিলী। যদিও এর কারণ নিয়ে এখনও পর্যন্ত মুখ খোলেননি তারা। তবে টলিপাড়ায় অন্দরের খবর, সত্যি একে অপরের প্রেমে হাবুডুবু খাচ্ছেন তারা। প্রসঙ্গত, এই মুহূর্তে শর্মিলীকে দর্শক দেখছেন স্টার জলসার ধারাবাহিক অনুরাগের ছোঁয়া দীপার বোন উর্মির চরিত্রে। প্রথমে নেতিবাচক হলেও এখন ইতিবাচক চরিত্রে দর্শকের মন জয় করছেন তিনি। অন্যদিকে সায়ককে দর্শক শেষ দেখেছেন সান বাংলা ধারাবাহিকে রূপসাগরে মনের মানুষে। দুজনের প্রেম এবার নিজেরাই কবে প্রকাশ্যে আনেন এখন সেটাই দেখার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।